এক গ্রামে টুকাই, ঝুমুর ও রাহাত নামের তিন বন্ধু রয়েছে। তারা বিকেলে গ্রামের মাঠে খেলতে বেরিয়েছে। খেলতে খেলতে তারা গ্রামের শেষ প্রান্তে পৌঁছে যায়। সেখানে তারা হঠাৎ ঝোপের মধ্যে কিছু যেন একটা জ্বলতে দেখতে পায়। বেশ চকচক করছে সূর্যের আলোয়। তাদের মধ্যে টুকাই সর্বপ্রথম সেটি দেখতে পায় এবং জোর গলায় বলে ওঠে।
এই দেখ দেখ, তোরা দেখ, ওইখানে কি যেন একটা জ্বলছে, ঝলঝল করছে না?
হ্যাঁ তাই তো, চল চল দেখি গিয়ে কি আছে ওখানে।
দাঁড়া তোরা, আমাদের সাবধানে দেখতে হবে, ভয়ঙ্কর কিছু যদি হয়। এক কাজ কর, চল আমরা দূর থেকেই দেখার চেষ্টা করি।
তিনজন সতর্ক হয়ে সামনের দিকে এগিয়ে যায়। তারা দেখতে পায় ঘাসের মাঝে বেশ বড় সড়ো একটা সোনালি কালারের ডিম পড়ে আছে, যা থেকে হালকা নীল আলোও বেরোচ্ছে।
এ তো জাদুর ডিম মনে হচ্ছে রে, দেখ দেখ কত বড়।
হ্যাঁ রে, এটা নিশ্চয়ই কোনো জাদুকরের ডিম হবে।
এরপর তারা ভয় না পেয়ে ডিমের কাছে গিয়ে দেখতে থাকে। হঠাৎ ডিমটা কেঁপে উঠল আর এক তীব্র শব্দ বের হলো ডিমের ভিতর থেকে।
ওরে বাবা, এ টুকাই, এ ঝুমুর, ওরে চল পালা, এতে যদি কোনো দানব থাকে কি করবি তখন? পালা পালা।
চুপ কর, সেরকম কিছু হবে না। দেখ ভালো কিছু বের হবে হয়তো।
হুম, দাঁড়া দাঁড়া, একবার দেখতে দে ভালো করে।
কিছুক্ষণের মধ্যেই ডিমটা আস্তে আস্তে ফেটে গেল। ভিতর থেকে একটা ছোট্ট রঙিন পালকের পাখি বের হয়ে আসলো। তবে এটা কোনো সাধারণ পাখি নয়, কারণ কথাও বলতে পারছিল পাখিটি।
কে গো তোমরা, আমার দিকে এভাবে তাকিয়ে আছো যে? তবে শুধু কথা নয়, আমি কিন্তু সবাই মনের ইচ্ছাও পূরণ করতে পারি, তবে মাত্র তিনটা। বেশ তো, আমি না মিষ্টি খুব পছন্দ করি। আমি চাই একটা বড় মিষ্টির পাহাড় আমার সামনে যেন হয়। আচ্ছা তাই হবে। এক, দুই, তিন।
পাখির এক দুই তিন বলার সাথে সাথেই ঝুপ করে একটা মিষ্টির পাহাড় হয়ে গেল। মিষ্টি সন্দেশ, রসগোল্লা, উফ, আরও কত কী ছিল তাতে।
ওয়াও, এটা তো দারুণ হলো। এবার আমি না অনেকগুলো খাবার চাই, যাতে আমাদের গ্রামের সকল গরিবদের খাওয়াইতে পারি।
বাহ ঝুমুর, তোমার চাওয়া তো বেশ দারুণ। তবে চিন্তা করো না, তোমার এই চাওয়াটা আমি পূরণ করে দেব। এক, দুই, তিন।
আবারও আশেপাশে প্রচুর খাদ্য আর ফলের প্যাকেটে ভরে উঠল, যাতে গ্রামের সবাই আনন্দ করে খেতে পারে।
আহা, তোমার কোনো ইচ্ছে নেই? তুমিও বলো তোমার ইচ্ছে, আমি পূরণ করে দিব।
আছে, আমার না অনেক বড় স্বপ্ন। আমার খুব ইচ্ছে করে গ্রামের সব বাচ্চাগুলো ভালোভাবে পড়াশোনা করবে, আর তাদের ভালোভাবে পড়াশোনা করার জন্য আমি একটা ভালো বিদ্যালয় বানিয়ে দিতে পারবো।
কি সুন্দর চিন্তা ভাবনা। আচ্ছা, আমি তোমার এই ইচ্ছাটাও পূরণ করে দেব। এক, দুই, তিন।
এবারও পাখিটি জাদু করে একটি তাদের গ্রামে সুন্দর স্কুল বানিয়ে দিল।
তোমরা না খুব ভালো, তোমাদের সাথে পরিচয় হয়ে আমার বেশ ভালো লেগেছে। তোমরা তোমাদের গ্রামের জন্য কত কিছু ভেবে থাকো, আমার এটা খুব ভালো লাগলো। আচ্ছা, আমি তাহলে এবার আসি, কেমন?
এরপরে জাদুকর পাখিটি উড়ে আবার সে ডিমটির মধ্যে ঢুকে পড়ে এবং সে অন্য জায়গায় চলে যায়।